আহ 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 টি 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 আহ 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 টি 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 টি। ওকে, এই নাও।
এ কি, আমাদেরকে খাবার দেখিয়ে ডেকে আনলো, এখন সে নিজের খাবার নিজেই খেয়ে ফেললো। এত বড় ধোঁকা আমাদের সাথে। এখন আবার দেখাচ্ছে খালি হাত, নিজে খেয়ে আমাদেরকে বলছে এই নাও। এত বড় অপমান! দাঁড়া, দেখাচ্ছি তোকে মজা।
Yamin, এই Yamin, Yamin, এই Yamin, এই Yamin, চিল্লাচ্ছ কেন?
এত মুরগি!
মুরগি কোথায়? কোথায় মুরগি?
তুমি দেখছো কখনো?
হ্যাঁ দেখছি। তুমি কি এখন ঘুমের মধ্যে মুরগির স্বপ্ন দেখে ভয় পাইছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মনে হইতাছে অনেক ভয় পাইছো। মুরগি স্বপ্নে আসছে, এতে ভয় পাওয়ার কি আছে বলো? সামান্য মুরগিরে ভয় পাও তুমি, ছি Yamin.
ভয় লাগলে কি করতে হয় সেটা বলো।
ভয় পেলে মন থেকে আল্লাহ আল্লাহ বলতে হয়, আর সাথে দোয়াও পড়তে হয়, তাহলে ভয় চলে যায়।
তাই?
হ্যাঁ Yamin. Yamin যাবে আমার সাথে পাশের বাসায়?
কেন?
শুনেছি পাশের বাসায় এক আঙ্কেল মুরগির খামার দিয়েছে, দেখতে যাবা নাকি?
না না না, দূর, আমি যাবোই না।
আরে Yamin চলো, সামান্য মুরগিরে ভয় পেলে কি চলবে? তোমার বন্ধুরা যখন জানতে পারবে তুমি মুরগিকে ভয় পাও, তখন তোমাকে সবাই ভীতু Yamin বলে ডাকবে। সেটা কি তোমার শুনতে ভালো লাগবে বলো?
না তো।
তাইলে চলো, আজকে তোমার ভয় ভাঙাবো। মুরগিকে আর যেন ভয় না পাও সেই জন্য তোমাকে নিয়ে যাব, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
Yamin, দেখো কত সুন্দর সুন্দর মুরগি খামারের ভিতরে। চলো চলো মুরগিগুলো দেখতে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
আসসালামু আলাইকুম। Yamin, আঙ্কেলকে সালাম দাও।
এই মামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। আরে Yamin, তোমরা এখানে কেন হঠাৎ? আঙ্কেল, Yamin মুরগি দেখতে আসছে। ও আজকে ঘুমের ভিতরে স্বপ্ন দেখেছে মুরগিকে, তারপর ভয় পেয়েছে, তাই Yamin কে সাথে করে নিয়ে এসেছি আপনার খামারের মুরগিগুলোকে দেখে ভয় ভাঙাতে। তাই নাকি Yamin?
আবার জিঙ্গায়।
হা হা হা, আবার ঝিঙ্গায় না Yamin, আবার জিগায় হবে।
উফ দূর, একটা বললেই তো হয়।
যাও যাও, তোমরা মুরগি দেখো মন মতো।
ওকে।
দেখছো Yamin কত মুরগি?
এত মুরগি,
তুমি স্বপ্নে মুরগি দেখে ভয় পাও, এখন দেখছো মুরগি কত ভালো। এইগুলো কামড়ায় না, ক্ষতিও করে না কারো।
এটা অনেক কিউট।
ঠিক বলেছ Yamin, এইটা কিউট একটা বাচ্চা।
টুকুটে একটা বাচ্চা, একদম চকচক করে।
এই কুট্টি বাচ্চা লাগবে নাকি তোমার? তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল, কি হয়েছে কও? ওই যে লাল ও সাদা কালার মুরগির বাচ্চাটা দেওয়া যাবে? Yamin এর পছন্দ হয়েছে মুরগির বাচ্চাটা। এইটা তুমি কি কইলা? ওই বাচ্চা নিতে গেলে ওর আম্মু মুরগি তো খাবলা টাবলা মেরে বসবে তোমাদের। খাবলা টাবলা এটা আবার কি? মই কইতে চাইলাম বাচ্চা মুরগি কেউ ধরলে বড় আম্মু মুরগি তো কামড় মারে।
তাহলে এটা বলতে পারো না, খাবলা টাবলা কি বলো আবার?
ভুল হয়ে গেছে Yamin, আমি আর খাবলা টাবলা আর বলবো না।
Really? Thank you so much.
আচ্ছা তোমরা থাকো, আমার আবার স্কুলে যেতে হবে।
আ এত বড় হয়েও আপনি স্কুলে পড়েন?
আরে Yamin, আমার কি আর এখন পড়ার বয়স? আমি তো যাব, আমার নাতির স্কুল ছুটি দিবে একটু পর, তাকে নিয়ে আসতে যাব।
ও আচ্ছা।
আঙ্কেল, আপনি যদি পারমিশন দিতেন তাহলে ইয়ামিনের জন্য শুধু একদিনের জন্য একটা বাচ্চা বাসায় নিয়ে যেতাম, কাল আবার দিয়ে যাব, প্রমিস। ঠিক আছে, তবে কামড় টামড় দিলে কিন্তু আমার দোষ নাই, আমি আগেই সাবধান করে দিয়ে গেলাম তোমাদের। ঠিক আছে আঙ্কেল। Yamin, তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো, তাহলে বাচ্চা নিব না। যদি সমস্যা না থাকে তাহলে নিব।
সমস্যা নাই।
ঠিক আছে Yamin, তোমাদের সাহস থাকলে বড় মুরগির থেকে একটা বাচ্চা নিয়ে যেও। আমি গেলাম স্কুলে।
ওকে।
Yamin, চলো তোমার বাসায় দিয়ে আসি আগে।
কেন?
তুমি তো মুরগি ভয় পাও, যদি বাচ্চা নিতে যাই তখন যদি বড় মুরগিটা আমাদের কামড় দিতে আসে তখন তো তুমি আমার সাথে দৌড়াতে পারবা না।
না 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 না, আমি পারি।
বুঝছো কিন্তু, পরে বড় মুরগি দৌড়ানি দিলে দৌড়াতে না পারলে বড় মুরগি কামড়াবে কিন্তু তোমাকে। ভালোভাবে ভেবে দেখো।
আরে ধুর, কিসের ভাবা ভাবি?
তাইলে চলো চুপ করে গিয়ে টুপ করে বাচ্চাটা ধরে নেই, ঠিক আছে?
কারণ তুমি বলছো কোনো কথা না, চলো।
আয় আয় বাচ্চা, আয় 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 বাচ্চা, আয় আয় আয়।
আরে ধুর, আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
Yamin, পারবা না।
তুমি সরো। তুমি কি বুঝবা বুড়া মানুষ?
বুড়া মানুষ কারে বললা Yamin? আমি এখনো বিয়েই করলাম না, আমি এখনো বাইশ বছরের একটি যুবক ছেলে।
ঢং বাদ দাও। আহ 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 টি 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 আহ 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 টি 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 আহ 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 টি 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 টি।
এত পাকনামি করা ঠিক না, বুঝছো Yamin? আগেই বলছি তুমি পারবা না, খুদায় পাকনামি করতে গিয়া কামড় খাইলা।
Now I will show you my real power.
Yamin পারবা না, থাক।
চুপ থাকো। আহ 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 টি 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 আহ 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 টি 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 টি। এই শোনো, ওরে আমি কার্টুন দেখতে দিব। আহ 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 টি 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 টি। থাক, তুমিই করো।
পাকনামি করলে এরকমই হয়। এখন তুমি রেডি হও।
কেন?
আরে বড় আম্মু মুরগিটা দেখছো না, তার বাচ্চা নিলে কামড় মারতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বাচ্চাটা এক সেকেন্ডে হাতে নিয়েই দৌড় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গুড আইডিয়া।
আয় আয় বাচ্চা, আয় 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 বাচ্চা, আয় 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 বাচ্চা, আয় আয় আয়।
আজ এরা কোথায় ভয় দেখায়।
আয় আয় বাচ্চা, আয় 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 বাচ্চা, আয় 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 বাচ্চা, আয় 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 বাচ্চা, আয় আয় আয়। আ।